আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, হাইব্রিড জাতের পটল আর হাইব্রিড জাতের পটল কি পরিমাণ লম্বা হয়, বাড়ি টু জাতের পটল, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন পটল আর পটল হয়ে আছে, প্রতিটি থোকায় থোকায় এত পরিমাণে এই পটল ধরে, সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। দেখেন পটল আর পটল। এক বিঘা জমি অর্থাৎ আমাদের নাটোরের হিসাবে তেত্রিশ শতাংশ জমি হাইব্রিড জাতের পটল যদি চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে পনেরো মন বিশ মন করে পটল ওঠাইতে পারবেন। দেখেন গেছে সপ্তাহে ওঠানো হয়েছে, প্রতি সপ্তাহে মনে হচ্ছে যে ফেলে থোয়ার মতো, কিন্তু না প্রিয় ভিউয়ার্স, এগুলো ধরেই এরকম। আর এই পটলটা রোপণ করতে হবে হচ্ছে অক্টোবর নভেম্বর মাস থেকে আপনারা চার মাস পটলের চারা লতা রোপণ করতে পারবেন। আর ভালো জিনিস চাষাবাদ করলে ভালো বেনিফিটই পাবেন, এটুকুই। কারণ হচ্ছে বাড়ি টু জাতের পটল যেমন লম্বা হয়, কালো হয়, বাজারও দেখা যায় মন কারা দুইশো তিনশো টাকা মন বেশি বাজার পাবেন। কি জন্যে এই পটল খাটো পটলের সাথে এই পটলের বাজার জাতের জন্য সর্বোচ্চ দাম বেশি। আর এটা রোপণ করতে হয় লাইনে এক হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত। আর মাচার মধ্যে আমি দেখাবো, মাচার মধ্যে যে একবারে মধ্যে দিয়ে গাছ উঠাই দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই হাইব্রিড জাতের পটল চাষাবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই হাইব্রিড জাতের পটলের চারা এবং লতা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।